আজ থেকে বদলাবে আবহাওয়া, তাপমাত্রাও কমবে রাজ্যে, যার ফলে প্রবল গরম থেকে কিছুটা স্বস্তি মিলবে। শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও পূর্বাভাস জারি করা হয়েছে। বুধবার সন্ধ্যার পর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। এমনকি আজকের ক্ষেত্রেও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। তবে বেশিরভাগ জেলাতে আজও তাপপ্রবাহ কিছুটা অব্যাহত থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দারুণ খুশির খবর এসেছে, যেখানে শনিবার থেকেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হবে। তার সাথে 40 থেকে 50 কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। আর তার থেকেও বড় সুখবর হলো, এই বৃষ্টিপাত একটানা প্রত্যেক দিন চলতে থাকবে। বঙ্গবাসীকে আর ভয়ানক গরম সহ্য করতে হবে না। পশ্চিমবঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে জলীয় বাষ্প প্রবেশের ফলে বাংলায় এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো চলুন আমরা এক নজরে দেখে নিই আপনার জেলাতে ঠিক কবে কোন দিনকে ভারী বৃষ্টিপাত শুরু হবে। অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা নিজের চোখে অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে একাধিক জেলার ক্ষেত্রে যেমন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চুয়ামোহানি এই সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু ভয়ানক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এবং শুধু বাংলাদেশে বলেই না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে, যেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব। তবে তার সাথে সাথে এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই সমস্ত এলাকা, এছাড়াও ব্যারাকপুরের কিছুটা এলাকা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বনগাঁ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। তার সাথে সাথে বাদুড়িয়া, টাকি এবং হিঙ্গলগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের থেকেই কিন্তু এই বৃষ্টিপাতটা আসছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি এখনো পর্যন্ত অত বেশি ভারী বৃষ্টিপাত শুরু হয়নি, কিন্তু যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে এইরকম একখানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার একটা বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে। যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিই, তাহলে দেখতে পাবেন আপনারা যে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু নিচের যে সমস্ত এলাকা রয়েছে, যেমন ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনারা বলেন যে ময়মনসিংহ, সিলেট, কালাই এই এলাকাগুলোর ক্ষেত্রে কিংবা রাজশাহী এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তার সাথে সাথে এই দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত দেখা যাবে। বিশেষ করে দীঘা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু পার্টিকুলারলি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এইটুকু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ঠিক এইটুকু এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হবে না, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হবে না, বা বর্ধমানের এলাকাগুলোর ক্ষেত্রে কিংবা মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং নদিয়ার ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই মুহূর্তে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখতে পাচ্ছি, যেখানটায় হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা আজকের দিনের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং এর সাথে সাথে কোচবিহারের ক্ষেত্রে রয়েছে। দুই দিনাজপুর সব মালদার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু কমতে পারে এবং তারপরে কিন্তু বন্ধুরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে। এবং যদি সতর্কবার্তার কথা বলি তো শুধুমাত্র হলুদ সতর্কবার্তায় রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে রয়েছে। তাছাড়া কিন্তু কমলা সতর্কবার্তা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। এবার আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দুপুরবেলার দিকে দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন ডেট, এখানে কিন্তু তারিখটা রয়েছে এবং দুপুরবেলার দিকেই কিন্তু এই লেটেস্ট রিপোর্টটা দিয়েছে, যেখানে আপনারা স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আজকের দিনকে ক্ষেত্রে দুপুরবেলা 1টা থেকে শুরু করে কালকে 8:30টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিচ্ছে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 2 24 পরগনার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে। এবং যদি আপনারা দেখেন আজ কাল পরশু থেকে শুরু করে পরপর 7টা দিন পরপর নেক্সট একটা সপ্তাহ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে বাদবাকি কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা না আছে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দুই 24 পরগনার ক্ষেত্রে কিন্তু এখানটায় বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তাছাড়া কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এবং এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে আপাততভাবে আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে, কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পরশু দিন থেকে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তার থেকে বড় কথা দেখুন বন্ধুরা, মানে আগামী 3টে দিন তেমন একটা অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার সমস্ত জেলার ক্ষেত্রে হবে না। কিন্তু তাছাড়া যদি আপনারা দেখেন তারপরের দিন থেকে মানে 6 তারিখের পর থেকে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে শুধুমাত্র হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পরের কিন্তু 6 তারিখ থেকেই মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ওভারঅল আপনারা কিন্তু বেশ ভালোই তাপমাত্রা পাবেন। দেখুন এখনও পর্যন্ত কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা রয়েছে, যদিও বা দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে, কিন্তু তবুও তাপপ্রবাহের কমলা সতর্কবার্তাও কিন্তু জারি করা রয়েছে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমের ক্ষেত্রে এখনো পর্যন্ত লাল সতর্কবার্তা জারি করা রয়েছে। তবে মুর্শিদাবাদ, নদিয়ার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তায় রয়েছে। তো পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু উন্নতি হতে আরম্ভ করে দিয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তাও কিন্তু ধীরে ধীরে আমরা পঞ্চম দিনকে কিন্তু দেখতে পাচ্ছি, মানে 6 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে ঝড়েরও কিন্তু সতর্কবার্তা রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা যদি ঝড়ের কথা বলি, আমরা ঝড়ের ব্যাপারে আমরা লাইভ আপডেটেই দেখব। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়নি। আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু টুকটাক একটুখানি দমকা বাতাসের এফেক্ট থাকবে, তো সে ব্যাপারে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখব। তবে দেখুন এখানটায় 4 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু ঝড়ের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। এখানটায় কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একাধিক জেলার ক্ষেত্রে কিন্তু ঝড় উঠতে পারে। মোটামুটি কিন্তু এখানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং তার থেকেও বড় কথা দেখুন এখানটায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে 6 তারিখের দিনকে, আজকে 2 তারিখ আর 4 দিন পরে কিন্তু বন্ধুরা ভয়ানক আকারে ঝড়, ঝড়ের সাথে সাথে ভারী বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় উঠে যাওয়া মানে কিন্তু সেটাকে আমরা কালবৈশাখী ঝড় বলে থাকি। তো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু এবারে আরও একবার তৈরি হতে চলেছে পশ্চিম বাংলার ক্ষেত্রে। এবার আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটে চলে আসলাম। একেবারে চলে যাব আমরা বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে গেলে আমরা যেটা দেখতে পাবো যে আজকের দিনের ক্ষেত্রে কিন্তু দমকা বাতাসের এফেক্ট থাকবে। দেখুন এই মুহূর্তে কিন্তু তেমন একটা দমকা বাতাসের এফেক্ট নেই, কিন্তু যেই আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো 4টে কিংবা 5টা নাগাদ, তখনই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন একটুখানি দমকা বাতাসের এফেক্ট থাকবে, যেখানে পুরুলিয়ার দিকটার ক্ষেত্রে 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, বাঁকুড়ার দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প, বর্ধমানের ক্ষেত্রে 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং ঠিক এই এলাকাটার ক্ষেত্রে মোটামুটি কিন্তু এখানটার ক্ষেত্রে বেলেডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে 46 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগরের সাইডটার ক্ষেত্রেও কিন্তু 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আজকে দিনকে দমকা বাতাসের এফেক্ট থাকবে। কলকাতার দিকে অত বেশি থাকবে না, তবে এই এলাকাগুলোর ক্ষেত্রে আবারও থাকবে ডায়মন্ড হারবার, হলদিয়া, মহিষাদল, ভগবানপুর, বাজকুল, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে আজকের দিনের ক্ষেত্রে। এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দুই 24 পরগনার ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর আজকের দিনকে হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে, যেটা আমরা লাইভ আপডেটও দেখতে পারলাম এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে। এবারে আমরা দেখে নেব যে গতকালকের দিনকে ক্ষেত্রে ম্যাক্সিমাম তাপমাত্রা কোন কোন জেলার ক্ষেত্রে কত ডিগ্রি পৌঁছে গিয়েছিল। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে বিগত 24 ঘন্টার ক্ষেত্রে ম্যাক্সিমাম তাপমাত্রা একটা লিস্ট জারি করে দেওয়া হয়েছে, যেখানে সংক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন যে কলাইকুণ্ডাতে 45 ডিগ্রি ছিল, যেটা রেকর্ড তাপমাত্রা হয়ে গিয়েছিল, 47 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল, সেটা তাপমাত্রা নেমে গিয়ে 45 ডিগ্রিতে এসছে। এবং মালদা, রায়গঞ্জের ক্ষেত্রে কিন্তু 41.8 ডিগ্রি তাপমাত্রা ছিল উত্তরবঙ্গের ক্ষেত্রে। কলকাতার ক্ষেত্রে 42 ডিগ্রি তাপমাত্রা গতকালকের দিনের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে এবং আজকের দিনের ক্ষেত্রে তাপমাত্রা আরও খানিকটা কম হবে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণনগরের ক্ষেত্রে 42 ডিগ্রি, কল্যাণীর ক্ষেত্রে 42 ডিগ্রি, দমদমে 41 ডিগ্রি রয়েছে, কলকাতাতে 42, সল্ট লেকে 41, ক্যানিংয়ে 42, ডায়মন্ড হারবারে 42 রয়েছে, মেদিনীপুরের দিকে 43, কলাইকুণ্ডাতে 45 ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে 44 ডিগ্রি, পুরুলিয়ায় 44, বাঁকুড়ায় 43, পানাগড়ে 41 এবং বহরমপুরের ক্ষেত্রে 42। তো মোটামুটি কিন্তু এরকমই তাপমাত্রা গতকালকের দিনের ক্ষেত্রে রেকর্ড করা হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা দার্জিলিংয়ের ক্ষেত্রে 24 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু পর্যটকের সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ যে হারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গরম বাড়ছে, তো দক্ষিণবঙ্গের মানুষরা কিন্তু এই গরমের থেকে নিস্তার পাওয়ার জন্য উত্তরবঙ্গে যাচ্ছে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা নর্মালের থেকে 4.8 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি কিন্তু বেশিই রয়েছে। তো তুলনামূলকভাবে কিন্তু কালিম্পং, দার্জিলিং এই সমস্ত এলাকার ক্ষেত্রে তাপমাত্রা বেশি রয়েছে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের পরিমাণ মোটে। দেখুন, পরবর্তী 3 দিনে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন একটা হবে না। পরবর্তী 5-6 দিনে দেখুন বন্ধুরা, অল্প স্বল্প বৃষ্টিপাত কিন্তু আপনারা দেখতে পাবেন, যেখানে সবার আগে বৃষ্টিপাত যে এলাকাগুলোর ক্ষেত্রে হবে সেটা হচ্ছে চন্দননগর, চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু সবার আগে বৃষ্টিপাত হবে। এবং যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকছে, যারা ফলাফলস্বরূপ বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন পশ্চিমবঙ্গে যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত আগে হবে। যেমন নদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কিছু কিছু এলাকার ক্ষেত্রে আগে বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু বর্ধমানের দিকে যাবে, তারপরে বাঁকুড়া, তারপরে পুরুলিয়া, এরকমভাবে কিন্তু ছড়াতে আরম্ভ করবে। দেখুন, যদি আমরা পরবর্তী 10টা দিনে যাই তাহলে কিন্তু সেখানে আপনারা বেশ ভালোই বৃষ্টিপাত দেখতে পাবেন। কলকাতার ক্ষেত্রে 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দননগরের ক্ষেত্রে 90 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরাতে 118 মিলিমিটার বৃষ্টিপাত, খুলনার দিকে 118 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকার দিকটাই 90 মিলিমিটার, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু 200 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের ক্ষেত্রেও কিন্তু 170 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তুলনামূলকভাবে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 10টা দিনের মধ্যেই তৈরি হতে চলেছে। যে হারে আমরা গরম সহ্য করেছি ঠিক সেই রকমভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মে মাসে কিন্তু প্রথম সপ্তাহে লক্ষ্য করা যাবে। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন যে আপনার জেলাতে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।